নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। আজকে নিয়ে এসেছি বিটরুটের একটা দারুণ সুন্দর সুস্বাদু একটা রান্না, যে রান্নাটা বাড়ির ছোট থেকে বড় সবার কিন্তু খেতে ভালো লাগবে। তার জন্য নিয়ে নিয়েছি বেশ সুন্দর তাজা বিট। যেহেতু বিটগুলো একদম তাজা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একেবারে রসে ভর্তি। এটা যতটা তাজা বিট হবে ততটা কিন্তু খেতে টেস্ট আসবে। শুকিয়ে গেলে কি হয়, বিটগুলোর রসটা চলে যায়, তখন কিন্তু অতটা টেস্ট আসে না। এবারে বিটগুলোকে আমি ঝিরঝির করে কেটে নেব। এখানে আপনারা বলতে পারেন তাহলে কিশনি কেন ব্যবহার করলাম না? কিশনিতে কিন্তু এত সুন্দর এত টেস্ট আসে না যতটা আপনারা এইভাবে ঝিরঝির করে কেটে নিলে টেস্টটা আসবে। দেখুন কত সুন্দর করে একেবারে যেরকম ঝিরঝিরে আলু ভাজা হয় না, ঠিক সেইভাবে করে আমি বিটগুলোকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই বিটরুট আমাদের তো সবারই খাওয়া ভালো, বিশেষ করে যারা রক্ত শূন্যতায় ভোগে তাদের জন্য তো খুবই উপকারী। দেখুন কত সুন্দরগুলো আমাদের বিটগুলো কাটা হয়ে গেল। এইবারে বিটগুলোকে ভালো করে ধুয়ে নেব। জলের মধ্যে ভিজিয়ে 2-3 বার ধুলেই কিন্তু বিট একেবারে পরিষ্কার হয়ে গেল। সুন্দর লাল লাল বিট, যেটা খাওয়া খুবই শরীরের জন্য ভালো। আমরা অনেকেই অবশ্য বিটকে স্যালাড হিসাবে খেয়ে থাকি, কিন্তু অনেকে তো কাঁচা বিটরুট খাওয়া পছন্দ করে না, তাদের জন্য বিশেষ করে এই রান্নাটার ব্যবস্থা করা। একটা প্রেশার কুকার নিয়ে নেবেন, তার মধ্যে কেটে রাখা বিটগুলোকে দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের প্রেশার কুকারে দেওয়া। এইবারে একটু লক্ষ্য রাখবেন বন্ধুরা এর জলের পরিমাণটা। দেখুন আমি প্রায় 2 টেবিল চামচ জল দিলাম। কারণ কি, জলটা আমরা ফেলতে পারবো না, কারণ বিটরুটের জলের মধ্যেই উপকার থাকে। তাই আমরা এমনভাবে জল দেব যাতে জলটা যেন আমাদের ফেলতে না হয়। প্রেশার কুকার বসিয়ে দিলাম। ব্যাস, একটা সিটি দিলেই কিন্তু, একটা বা দুটো সিটিতে কিন্তু হয়ে যাবে। ততক্ষণে কেটে নেব পেঁয়াজ কুচি। আমি যেহেতু দুটো বিট নিয়েছিলাম তাই আমি এখানে একটা বড় পেঁয়াজ নিলাম। হয়ে গেল আমাদের পেঁয়াজ কাটা। এইবারে কেটে নেব কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের অনুসারে দেবেন, আমি একটাই কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি হয়ে গেল। এইবারে রান্নার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেল, দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো রান্নাটাই কিন্তু আমরা সর্ষের তেলে করব। সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন। খুব সুন্দর সুগন্ধ বেরিয়ে গেল। এইবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। একটু হালকা ভাজবো, কোনো কিছুকেই এখানে ডিপ ফ্রাই করব না, কারণ এটা আমাদের শরীর যেন ভালো থাকে তার জন্যই কিন্তু রান্নাটা আমরা করছি।
দেখুন কত সুন্দর হয়ে গেল। এইবারে দিয়ে দেবো আমরা বিটটা। এখানে খেয়াল করুন বন্ধুরা, বিটে কিন্তু 2 চামচের মতনই জল বেরিয়েছে সেদ্ধ করার পরে, একদম বেশি জল হয়নি। এইবারে আমরা সুন্দর করে বিট, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিটাকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। ডিপ ফ্রাই আমরা করব না, একদম হালকা আঁচে ফ্রাই করব। দেখুন কত সুন্দর একেবারে লাল রং হয়ে আছে। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সব কিন্তু আমাদের শরীরের উপকারী জিনিস। দিয়ে দেব পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ। টেস্টকে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দেব সামান্য কয়েক দানা চিনি, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে দিয়ে দেবো একটু রোস্টেড চিনে বাদাম, আরও যেন টেস্ট আসে। এটাতে সুন্দর সুগন্ধ আনার জন্য দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। এতে কিন্তু দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে যাবে। যেহেতু বিটে একটা গন্ধ আছে সেটা সবাই পছন্দ করে না, সেই গন্ধটাকে আমরা একটুখানি মারার জন্য আমরা দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। এতে একটু টক টক ব্যাপারটাও আসবে, টক মিষ্টি ঝাল সব মিলিয়ে একটা দারুণ সুস্বাদু আসবে, তার সাথে গন্ধরাজ লেবুর একটা সুন্দর সুগন্ধ। এটা হয়ে গেছে প্রায়। এবার আমরা দিয়ে দেব একটুখানি মাখন। এই মাখনটা দেওয়ার পরেই বুঝবেন একটা দারুণ সুন্দর সুগন্ধ আপনার রান্নাঘরে একেবারে মমা করবে বন্ধুরা। আর বুঝতেই পারছেন এটা শরীরের জন্য কত উপকার, ভিটামিন সি রয়েছে, আর বিট তো আমাদের শরীরে খুবই ভালো খাওয়া, ছোট থেকে বড়, বিশেষ করে বাচ্চারা অনেকেই বিট খেতে পছন্দ করে না, কিন্তু যদি আপনারা এইভাবে বিট রান্না করে বাচ্চাদের খাওয়ান, বাচ্চারা কিন্তু অবশ্যই খেতে পছন্দ করবে। তাহলে বন্ধুরা গরম ভাতের সাথে ট্রাই করুন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, টাটা।